যেখান থেকে কোরআন এসেছে, বিশ্ব নবীর জামানা থেকে এই পর্যন্ত চোদ্দ শত বৎসর পার হয়ে গেল। বহু জ্ঞানী গুণী, বহু শিক্ষিত, বহু মানুষ তারা প্রচেষ্টা চালিয়েছে এই কোরআনকে বিকৃত করার জন্য, কোরআনের আয়াত কিছু বাদ দেওয়ার জন্য, কোরআনের মধ্যে কিছু এক্সট্রা করে দেওয়ার জন্য। কিন্তু চোদ্দশো বৎসর পেরিয়ে গেল, আজও পর্যন্ত কোনো মানুষের ক্ষমতায় হলো না যে এই কোরআনের মধ্যে একটু বাড়তি করে দেব অথবা একটু কেটে বাদ দিয়ে দেব, এমন সম্ভব কারো হয় না। সেই জামানায় বিশ্ব নবীর যুগে অসংখ্য মুশরিক কাফের বেঈমানেরা তারা চ্যালেঞ্জ করেছিল, ওহে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুই তো আজকে দেখছি কবি হয়ে গেছিস, সুন্দর ছন্দে ছন্দ মিলিয়ে কোরআন বানিয়ে এনে বলছিস সেটি হলো আল্লাহর কোরআন। যে কোরআনে আল্লাহ পাক তাই চ্যালেঞ্জ করে বলে দিয়েছিলেন, ওহে বিশ্ববাসী শোনো, যদি তোমরা পারো এই কোরআনের একটি ছোট্ট থেকে ছোট্ট সূরা বা একটি আয়াত তোমরা তৈরি করে দেখাও। সেই জামানায় বড় বড় কবিও ছিল, কিন্তু তাদের দ্বারাও সম্ভব হলো না। তারা বানিয়েছিল সূরা, কিন্তু সেই সূরাটি বানানো সূরাটি আরববাসীরা পড়ার পরে তারা হাসতে শুরু করে দিয়েছিল। আল্লাহ পাক জানিয়েছেন কোরআনে, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আর সেই যুগের একজন কবি সে লিখেছিল, আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল, হাতি কি দেখেছো? আর আরবের মানুষ আরবি শব্দ তারা তো অর্থ ভালো জানে, যখন এই কবিতার কবিতা লিখে টাঙিয়ে দিয়েছে, আমি কোরআনের সঙ্গে চ্যালেঞ্জ করতে চাই, ওই আরববাসী মুশরিক বেঈমান কাফের হলেও তারা ওই যে কোরআনের সূরাটি বানিয়েছিল সেটি পড়ে হাসাহাসি শুরু করে দেয়। আজ পর্যন্ত এই পৃথিবীর বুকে বহু মানুষ তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে কোরআনের মধ্যে কিছু বিকৃত করা যায় কিনা।
একজন দেখছে। তোর যেরকম টাইম হচ্ছে, আমার টাইম ওঠে না কেন?
অনেক জায়গায় দেখবেন টাইপের মধ্যে ভুলও করে দেয়।
ওটা এরকম করলে হবে আমারও। হ্যাঁ? সোজা করো, হবে না, সোজা করতে
আজকের কোরআন এমন একটি সূক্ষ্ম কিতাব, আরবি জবান এমন একটি ভাষা, যে ভাষার মধ্যে একটুখানি যদি এদিক ওদিক হয়ে যায়, একটা নোক্তা একটা ফোঁটা যদি উপর নিচে হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার অর্থটা পাল্টে যায়।
সোজা করতে হবে। আমারও এরকম হবে। হচ্ছে তো। নাহলে চলছে ওরম থাক, অসুবিধা নেই। তোর টাইম হচ্ছে, আমার টাইম ওঠে না। হুম, আমার টাইম ওঠে না কেন?
তাই বহু মানুষ তারা প্রচেষ্টা চালাচ্ছে যদি একটু নোক্তাটা ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায়, একটা আলিফ যদি এক্সট্রা করে দেওয়া যায়, একটা আলিফকে যদি মুছে দেওয়া যায়, তাহলে সেখানেও আল্লাহ পাক যে কোরআনে কারীম আমাদেরকে দিয়েছেন তার অর্থ পাল্টে যাবে।
ওটা ইউটিউব থেকে লাইভ, ওটা ফেসবুক।
পড়ার পরে সওয়াব হওয়া তো দূরের কথা, গুনাহ আমাদের ঘরে পূর্ণ হয়ে যাবে। যেমন প্রথমে আল্লাহ পাক বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে রয়েছে লাম আলিফ, লামে একটু টান দিয়ে পড়তে হবে, তাহলে মানে কি হবে? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি আমি লাম আলিফ আলিফটাকে বাদ দিয়ে বলি লা রাইবা ফি, লা রাইবা ফি যদি না বলে লা রাইবা ফি বলে, সঙ্গে সঙ্গে অর্থটা পরিবর্তন হয়ে যাবে। এই কিতাবের মধ্যে অবশ্যই অবশ্যই সন্দেহ আছে। কোরআন হলো আরবি জবান, একটা আলিফ যদি আমি কমিয়ে দিই অর্থটা কোথায় দাঁড়াচ্ছে? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি আপনি আলিফটাকে বাদ দিয়ে পড়েন লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে অবশ্যই সন্দেহ আছে। আল্লাহ পাক বললেন কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই, আর আমি তার বান্দা যদি লা রাইবা ফি পড়ি যে এই কিতাবের মধ্যে সন্দেহ আছে, তাহলে আল্লাহ পাক আমাকে সওয়াব দেবেন না গুনাহ দেবেন?
দশজন দেখছে।
আল্লাহ পাক যে কথা বললেন তার বিপরীত কথা আমি বললাম।
আমার এখনো কেউ এখন আসেনি,
সুতরাং এই যুগে অসংখ্য মানুষ তারা চেষ্টা চালাচ্ছে, এই টাইপের মধ্যেও ভুলভাল করে দিচ্ছে।
কেউ আসেনি। আমার কজন দেখছে?
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তিনি নিজে দায়িত্ব নিয়েছেন যে আমি কোরআনকে অবতীর্ণ করেছি এবং এই কোরআনের হেফাজতকারী আমি।
দশজন দেখছে। দশজন, দশজন দেখছে।
তাই তিনি কোরআনটাকে এত সহজ বানিয়েছেন, সাত বছর, আট বছর, দশ বছর বাচ্চারা তিরিশটি পারা কোরআনকে তারা মুখস্থ করে বুকে ধারণ করে রাখছে।
এখানে ধরো, স্ট্যান্ড দাও, স্ট্যান্ডে রাখো।
সারা পৃথিবীর যদি টাইপ করা ছাপানো কোরআন শরীফগুলো পুড়িয়ে দেওয়া হয়, কয়েক ঘন্টা সময় লাগবে না, আবারও পুনরায় কোরআন তৈরি করা যাবে। কেননা আমাদের ঘরে ঘরে রয়েছে সেই তিরিশ পারা কোরআনের হাফেজ হাফেজা। পৃথিবীতে এমন কোন পুস্তক নাই, এমন কোন ঐশী কিতাবও নাই যে কিতাবগুলো তাদের পাড়নেওয়ালারা তারা মুখস্থ করে রেখেছে।
আমার এখনো কেউ আসেনি। কমেন্ট করবে।
আজকের এই পৃথিবীতে চার হাজার ধর্ম আছে। চার হাজার ধর্ম মানে হলো চার হাজার ধর্মীয় বাণী আছে, কিন্তু পৃথিবীর কোন ধর্মের মানুষ তাদের সেই ধর্মীয় বাণীটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ শোনাতে পারবে না, একমাত্র কোরআন ছাড়া।
কোরআনটাকে আল্লাহ পাক এত সহজ করে দিয়েছে, কিন্তু অন্যান্য মানুষের কাছে এই কোরআনটা কিন্তু অনেক কঠিন।
হ্যাঁ বাবু, বাবু হ্যালো,
যারা কোরআনটাকে মানে না, যারা কোরআনটাকে বিশ্বাস করে না।
বাহ,
বত্রিশ
কোরআন এমন একটি জবান যে কোরআন যারা পড়ে তাদের জবান
বত্রিশ জন দেখছে।
তিনজন লাইক করেছে।
এত পরিষ্কার হয়, তাদের মগজ এত পরিষ্কার হয়, সারা পৃথিবীর যত কঠিন কঠিন শব্দ যদি তাদের
পাসওয়ার্ড নেবে?
হটস্পট দে, আমারটা দে, আমারটা দে,
সামনে দেওয়া হয় তারা লিখে দেবে, ভুল করবে না।
এখান দাও।
আজকের কোরআন যারা জানে না, কোরআন যারা বোঝে না,
এই ফাইভ জির এই লাভ,
আমারটাই থেকে দে, আমারটাই
দেখা যাচ্ছে তারা এম এ পাস, আরো অনেক উচ্চ ডিগ্রি তাদের আছে, কিন্তু আরবি শব্দের নাম যখন সামনে একটা আসছে তখন তার লিখতে কলমটা হেলছে তুলছে,
সেইটা বলে ফাইভ জির এই লাভ। তাহলে একদম গেল।
কজন দেখছে?
দুজন ওয়াইফাই মেরে দে।
নাম তার আসগর, লিখছে সে অজগর, লিখতে পারছে না। এবছর ভোটার লিস্টে আমি নাম দিলাম, মেয়েটার নাম বদরুন্নেসা, ব দ রহস্য দন্তীর্ণ, তাদের সামনে লিখে দেওয়া হলো,
ষোলো জন।
তারপরেও তারা লিখছে ব দয়ের অফালা হস্য দন্তীর্ণ।
পাসওয়ার্ড কি দেখেছিলেন গো?
তুই জানিস, আমি জানি।
আজকের আমাদের মতো মানুষ, আমরা যারা কোরআন জানি, আমরা খুব উচ্চ শিক্ষিত নই, কিন্তু পৃথিবীর এমন কোনো শব্দ নেই যেগুলো আমরা স্পষ্ট উচ্চারণ করতে পারবো না। দেখছেন অনেক সময় শুনেছেন অনেক নবমুসলিম ভাইয়েরা
কেন
আমার দাও, আমার দাও, আমার দাও, আমার দাও।
বক্তৃতা করতে আসেন,
না?
হিন্দু ধর্মের কোনো ভাই মুসলিম হয়েছে, খ্রিস্টান ধর্মের কোনো ভাই মুসলিম হয়েছে, সে কোরআন পড়া শিখেছে, দেখবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে মাত্রই বোঝা যাবে যে এটা মুসলমানের জবান নয়।
কি বলছে
যে যত প্র্যাকটিস করুক তার জবানে সহিভাবে আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যে সূরায়ে ফাতিহা পড়ে এরকম পড়তে পারবে না।
ফেসবুক পাবলিক করেছিলে? কি জানি, জানি না। একটা কাটো। ফেসবুক পাবলিক করেছিলে?
দেখ না,
যেমন আমাদের বিহারি ভাইরা হিন্দি বলে, ঠিক কোন বাঙালি যদি
তোমার একটু ধর তো।
না।
পঞ্চাশ বছর বিহারি এলাকায় থেকে যদি হিন্দি বলা শেখে, বিহারিদের মতো হিন্দি এরা বলতে পারবে না।
দুশো জন, আড়াইশো জন।
সেরকম টান টুন, সেরকম ভাষার মধ্যে ক্যাপাসিটি আসবে না। যারা আরবে থাকে, আরববাসী, তাদের আরবি যে বলার যে টেকনিক, আজকের কোনো বাঙালি যদি আরবে গিয়ে পঞ্চাশ বছর কাটায় আর সে যদি আরবি ভাষা বলতেও শেখে, ওদের মতো বলতে পারে।
খোলা আছে তো, ফেসবুক পাবলিক খোলা আছে তো।
তো সেই কোরআন
ও তো হ্যাঁ,
শুরুতেই আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে কোরআনের সূরাটির নাম দিয়েছে বাকারা। কেন ওই সূরাটির নাম বাকারা হলো সে সম্পর্কে একটু শুনিয়ে রাখি, কেননা এই কথাটা মনে হয় আপনারা কম বক্তার কাছে শুনেছেন।
মা কোথায়? তোদের দেখার আমার দেখাটা
না, এক ঘন্টা ধরে দেখবে, যে দেখবে এক ঘন্টা ধরে, আমাদের যে দেখবে
সূরায়ে বাকারা আমরা সবাই বলি। সূরায়ে বাকারা, এই সূরাটির নাম কেন সূরায়ে বাকারা হলো? কোরআনে যত সূরা আছে সব থেকে বড় সূরা এটাই।
কি হয় দেখা যাক।
দুশো ছিয়াশিটি আয়াত আছে এই সূরার মধ্যে, দু হাজার পাঁচশো একুশটি শব্দ আছে, পঁচিশ হাজার পাঁচশোটা অক্ষর আছে।
ঠিক নেই। পরে খাচ্ছি।
এই সূরাটি এত বরকতপূর্ণ, আজকের আমাদের বাচ্চা বাচ্চাদের ভূতে ধরে, জেনে ধরে, আমরা ছুটে যাই তদবির কারকদের কাছে, তারাও তো টাকা নেওয়ার জন্য বসে আছে।
একটু কিছু খাবো, খেয়ে আর খাবো, খাইনি এখন।
কোরআন শিখে, হাদিস শিখে তদবিরখানা খুলেছে, কোনো মায়া দয়া নাই।
এমনি বক্তা শেষ করলে বাইরের দিক যাওয়া হবে।
একটু ফুঁক দিল, একটা তাবিজ দিল, দাও পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, কন্টাকে কাজ করছে। অথচ আল্লাহর নবী বললেন, এই যে সূরা বাকারা যে ঘরে যে ঘরে পড়া হয় সেই ঘরের মানুষের হেফাজত করে।
দ্বিতীয় ছেলেটা
আল্লাহর নবী বলে গেছেন, এই সূরাটি যে ঘরে পড়া হবে সেই ঘরের মধ্যে কোন রকমের জিন ভূতের আসর থাকবে না। এই সূরার মধ্যে এমন দশটি আয়াত আছে, শুরুতে তিনটি আয়াত, শেষে তিনটি আয়াত, ছয়টি, এবং আয়াতুল কুরসি রয়েছে, তারপরে আরো দুইটি আয়াত, মাঝখানে চারটি আয়াত, শুরুতে তিনটি, লাস্টেও তিনটি।
ছয় সাত আট জন আছে, আর এগারো জন না, এগারো জন দেখছি শুনছি,
এই দশটি আয়াত যদি কেউ পাঠ করে,
বুঝতে পারিনি।
একজন কমেন্ট করে
পাঠ করার পরে তার শরীরে কোনো
হ্যাঁ,
একজন কমেন্ট করলি বাপে দেখছে
জাদুগ্রস্ত মানুষের, জাদুকারীর কোনো জাদু ঠেকবে না। যদি কেউ আপনাকে ক্ষতি করতে চায় জাদু করে,
বাংলায় কি করছে?
করবে।
আপনি যদি এই সূরার দশটি আয়াত প্রত্যেক দিন পাঠ করে যান, আপনার শরীরে তার জাদুর কোনো অ্যাকশন ধরবে না। আজকের আমাদের সমাজে আমরা দেখেছি বহু মায়েরা ছোটাছুটি করে, বলে ওষুধ করেছে আমার ছেলের, কেউ বলে তাবিজ করেছে, কেউ বলে ওষুধ করেছে, কেউ বলে জেনে ধরেছে, ভূতে ধরেছে। আজকের আমাদের কাছ থেকে আমল চলে গেছে, তাই আমাদের উপরে এই সব চিন্তা ভাবনা জড়ো হয়ে গেছে।
কার সঙ্গে ঘুরতে যাই না, কি করতে যাই না, ও মালটা পাগলা হয়ে যাচ্ছে।
আল্লাহর নবী বললেন, এত বরকতপূর্ণ সূরা, এই সূরাটি যদি কেউ পড়ে নেয় তার পরিবারের কোনো মানুষের কোনো রকমের ক্ষতি হবে না।
সানিয়া দে দাও।
এই সূরাটির নাম দিয়েছেন আল্লাহ বাকারা।
আমি খাবো না,
বাকারাতুন মানে হলো গাভী, গরু।
ওদের দাও,
না তুই খা।
বনি ইসরাইলের যুগে একজন ব্যক্তি খুন হয়ে গেল, সেই খুনের আসামি খুঁজে পাচ্ছে না, কিভাবে খুন হয়েছে।
করে দে যা। মনি ফনি আছে,
তার কোরআন শরীফে মিশকাত শরীফের সারা মেরকাত, যার মধ্যে লেখা আছে, একে একে দেখে পছন্দ করেছে, তাকে বিয়ের প্রস্তাব দিল তার বাপের কাছে, কিন্তু তার বাপ রাজি হলো না, বলল তোর সঙ্গে আমি বিয়ে দেব না।
জিলিপি যাও,
জিলেপি দেখে চপের গন্ধ।
ওই ছেলেটি রাগের বশে ওই মেয়েটির পিতাকে খুন করে দিয়েছে, হত্যা করে দিয়েছে।
ছেলেটা কোথায় গেল?
কিন্তু কেউ জানে না, কেউ বুঝতে পারে নাই, কেউ দেখে নাই।
মুড়িটা খাবে খা।
অপর জায়গায় লিখেছে কিতাবের মধ্যে যে একটি ছেলে ছিল যার বাপ ছিল না, মা ছিল না, সেই ছেলেটিকে তার একটা চাচা তাকে লালন পালন করেছে, বড় করেছে। বিষয় সম্পত্তি অনেক আছে। যখন ভাইপো বড় হয়েছে, বুঝতে পেরেছে চাচা আমার মনে হয় সম্পত্তির ভাগ দেবে না, তাই এমন অবস্থায় যদি আমার চাচাকে আমি খুন করতে পারি, হত্যা করে দিতে পারি, চাচার সমস্ত সম্পত্তি আমার নামে হয়ে যাবে, আমি ভোগ করতে পারবো। তাই ভাইপো চিন্তা ভাবনা করে তার চাচাকে হত্যা করে দিয়েছে, খুন করে দিয়েছে। সমস্যা একটা জায়গায় খুন করার পরে খুনিকে তাকে কেউ খুঁজে পায় না। ওই পাড়ার মানুষেরা মোড়ল মাতুব্বরেরা তারা লোকজন জড়ো করেছে, কে মার্ডার করেছে, কে খুন করেছে, আসামি তো খুঁজতে হবে, আসামিকে শাস্তি দিতে হবে, কিন্তু সেই খুনির কোনো খবর পাওয়া যায় না।
কেমন একটা গন্ধ লাগছে। হ্যাঁ, মাল ভালো ভালো না।
তখন তৌরাত অবতীর্ণ হয় নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে সেই পাড়ার মানুষেরা ওই খুনির উত্তরাধিকারী যারা ছিল তারা গিয়ে বলছেন, হে মুসা, তুমি তো আল্লাহর নবী, যদিও আমরা তোমাকে বিশ্বাস করি না, কিন্তু তুমি যদি সত্য আল্লাহর নবী হও তাহলে এই আমাদের পাড়াতে একজন মার্ডার হয়ে গেছে, এর খুনিকে তুমি তোমার আল্লাহর কাছে বলো, আল্লাহ যেন আমাদের এই সমস্যাটা সমাধান করে দেয়।
আর দুজন এবার স্টার্ট হবে, এবার স্টার্ট হবে। একটা এটা কি একজন অ্যাকাউন্ট এসছে, অ্যাকাউন্ট এসছে একজন। এটা হাসান তো। হ্যাঁ,
বুঝতে পারছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে
তুমি তো তাকিয়ে ক্যামেরার সামনে আনো,
বনি ইসরাইলের কিছু লোক গিয়ে বলছে, হে মুসা, তুমি তোমার আল্লাহকে বলো যে কে এই খুনটা করেছে।
তোমার মুখটা শুধু হয়েছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনে কারীমে সেটি রেকর্ড করে দিয়েছেন।
অর্ডার দিয়েছে, অর্ডার দেখি।
ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া।
ও
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে কওম, হে বনি ইসরাঈলের মানুষেরা, হে আমার জাতি শোনো, আমি আল্লাহর কাছে তোমাদের কথা পেশ করেছি, কিন্তু আমার আল্লাহ বলছেন তোমাদের জন্য ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, তোমরা একটি গরু জবাই করে দাও, ওই গরুর মাংস নিয়ে ওই যে লাশ পড়ে আছে ওই লাশের বডিতে টাচ করো, স্পর্শ করো, সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তি উঠে খুনির নামটা বলে দিয়ে দেবে।
আর দোকান দিয়ে স্ট্যান্ডটা নিয়ে আসবো, দোকান থেকে স্ট্যান্ড নিয়ে আসবো। খুশি রাঁধতে বলছে নাকি?
ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা একটা গরু জবাই করে ওই গরুর গোশতটা ওই লাশের বডিতে টাচ করাও, তাহলে লাশ জীবিত হয়ে তার নামটা বলে দিয়ে যাবে। কিন্তু এ তো বনি ইসরাইল,
সাতজন সাতজন বলছে, সাতজন।
বনি ইসরাইল কওমের মানুষেরা তারা বড্ড যুক্তি তর্ক করত, সহজ কথাতেই তাদের হতো না। যখনই আল্লাহ এমন হুকুম দিয়েছেন গরু জবাই করো, ওরা মুসা নবীর এই কথাটা শুনে যদি গরু জবাই করত তাহলে ওদের সমস্যাটা সঙ্গে সঙ্গেই মিটে যেত।
মা বললো তোর বউকে আনতে। এই কোথা কি দিলি? কোথা কি দিলি?
কিন্তু তখন মুসার কথা শুনে সেই বনি ইসরাইলের মানুষেরা বলল, আতাত্তাখিযুনা হুজুয়া, হে মুসা, আমরা তোমার কাছে এসেছি প্রভুর কাছ থেকে নামটা জানার জন্য, কিন্তু তুমি এমন একটি কথা বললে মনে হয় যেন তুমি আমাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছো।
এই সেই আমরা খুব ভালো করে কোনোটা তোর বউর আনতে বললো। হ্যাঁ যাবো, যাই যাচ্ছি। ইয়ার কি মারছি না, জীবনে আনতে পারবে না, হ্যাঁ জীবনে আনতে পারবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আন আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, তোমরা যে আমাকে ঠাট্টা বিদ্রুপের কথা বলছো, আমি আল্লাহ পাকের কাছে এর থেকে পানা চাহিতেছি।
ফোন কর বল রাখি বলে জীবনে তুই আনতে পারবি একবার কে দেখি না। তোর আমি ডাকুনি, হ্যাঁ ডাকু তো কারোর সাথে। এই আসছে কেন?
ঠিক আছে মুসা, আর একটু খুলে বলো না, গরু তো আমরা জবাই করব। ক্বালু দুআ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া। তারা তখন বলল, মুসা রে, গরু তো জবাই করতে বললে, কিন্তু বুঝলাম না গরুটা বাচ্চা হবে নাকি বুড়ো হবে, গরুটা কেমন ধরনের হবে একটুখানি আমাদেরকে জানিয়ে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালু ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদিন ওয়ালা বিকর আওয়ানুন বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন।
ওহে কওমেরা শোনো, গরুটা এমন হবে না খুব বুড়ো হবে, না বৃদ্ধা হবে, না খুব ছোট হবে, মধ্যম বয়সের গরু হতে হবে। এই পর্যন্ত যদি মুসা নবীর কওমেরা মধ্যম বয়সের যে কোনো গরু একটা জবাই করত, ওই খুনিটা খুঁজে পাওয়া যেত, কোনো অসুবিধা হতো না। কিন্তু বনি ইসরাইলের মানুষেরা বড় পাকা, যেমন এই জামানার মানুষেরা বেশি পাকামো করে, সহজে কথা শোনে না, যাই কিছু বলবে তার পেছনে যুক্তিতর্ক খুঁজতে শুরু করে দেবে।
হ্যালো, হ্যাঁ বলো বলো, শুনতে পাচ্ছি, বলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মানুষ সেই রকমই ছিল।
হ্যাঁ
এর আগে বহু ইতিহাস, বহু ঘটনা তাদের সঙ্গে হয়েছে, তারা সেখানেও পাকামো করেছে।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমাকে পরে ফোন করছি, দরকার মধ্যে আছি, পরে ফোন করছি।
আবার বলছে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা।
আর দরকার মধ্যে আছি, পরে ফোন করছি। বুঝতে পারলাম না।
ওহে মুসা, বুঝতে পেরেছি মধ্যম বয়সের গরু হবে, কিন্তু তুমি মুসা যদি একটু রংটা জেনে নাও তাহলে খুব ভালো হয়।
না, আমি নোটিশ পাইনি, তো ফটো তুলবো কোথা থেকে?
সাদা হবে নাকি কালো রঙের গরু হবে, লাল গরু হবে না কেমন গরু হবে, গরুর রংটা একটু যদি তুমি তোমার প্রভুর কাছ থেকে বলে দাও তাহলে একটু আমাদের সুবিধা হয়।
আমি তো জানি না। তোর লাইক
قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين।
ও তো জানি না, তুমি যদি পাও তো আমাকে দেবে কিন্তু। আচ্ছা ঠিক আছে।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরুটির রং বর্ণনা করলেন আল্লাহ পাকের কাছ থেকে জেনে নিয়ে। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই গরুটির রং হবে লালচে ধরনের, এমন লালচে রং হবে মানুষ দেখার পরে যেন তার থেকে চোখ সহজে ফিরাতে না পারে, এমন আকর্ষণীয় লাল রঙের একটা গরু হতে হবে।
এইটা মারবো? হুম হুম।
মুসা নবীর কওমেরা বলল, লাল রঙের গরু তো বুঝলাম, তবুও যেন একটু আমাদের খটকা লাগছে
হ্যাঁ
চ্যানেলে ঢুকে একটু দেখা যাবে।
যে কেমন ধরনের হবে, কেমন বৈশিষ্ট্য, কেমন সিফত তার থাকবে, যদি আরো একটু খুলে মিলে বলে দাও ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নেটটা অন করবে? নেট অন করবে।
তারা নিজেরাই বলছে যে আরেকটু যদি ব্যাখ্যা করে বলো ইনশাআল্লাহ আমরা গরু পেয়ে যাব, সেই গরু জবাই করব। কোরআনের কথা যদি তারা ওই সময় ইনশাআল্লাহটা না বলতো, মনে হয় গরুর সিফত, বৈশিষ্ট্য, গুণ বলতে বলতে কতদূর যেত আর গরু হয়তো খুঁজে পাওয়া যেত না। আবার বলছে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। হে মুসা, গরুর বৈশিষ্ট্য আর একটু বাড়িয়ে দাও, কেননা আমাদের মুতাশা লাগছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইন্নাহু ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, শোনো, গরুটা আমি বলেছি প্রথমে মধ্যম বয়সের হবে, তারপরে বলেছি গরুটা লাল রঙের হবে, এমন লাল যে রংটা দেখার পরে মানুষের চোখ ফিরাতে পারবে না, এমন আকর্ষণীয় লাল। এবার আমি বলছি শোনো, এমন একটি গরু হবে।
এই তো ফেসবুক লাইভ করবো।